পাইনে কাতিমুং কেরও তাই ড্রাগস নং নুংয় সামুগ ফাই লাহারদেরা মাসুমু হজাকম নামকটর অবনাহামুং তাই বেড়াই নাইকং সাকতারমা বাই হজাক ম শবির তাই ইন্টার কলেজ কুইস বা মূল লুয়াজি জাকা অবনত চীনি আদং শামুলল দেবনি ক ক ক ক ক কনজিউমার খাতিমুং কেরং ফেক মোমানে সামু ফনাই তৈ লাহার দেরা মূ রকনো তুয়ই রুকা মূ তে সামুং বেটেক বাঁকসাকেটে সজাক মূল পান্ডা কায়কা উদয়পুর রাজশী টাউন হল অফ পান্ডা ও সিপাহিজলা সালগ্রা তে গুমতি হাঙ্ক জুতো জুতো কলেজ নিয়ে রুংসুং রকনো তুয়ই ইন্টার কলেজ কুইস বাম আর মন্ত্রী প্রনজজিৎ সিংহ রায় সুশান্ত চৌধুরী শুক্লাচরণ মোয়াটিয়া হাংর কাইতামনি এমএলএ রগন খবৈ সামু তে রুকাম মূবেদেক জুজা জুদা বেরেমনি টানফং হংকর তংফং সেবু খাইন তে রেমথাম পঞ্চায়ত নি আদং সং তংমেন আবনওকারী ত্রিপুরা হাইকর্ট নিয়ে দরবাফং অরিন্দম লুড ন খবী গবু আদং মন্ত্রী প্রনজ সিংহ রায় বি ককনারক মঙ্গো সাকা হাফং রগনি বিশংটু সিমি অংগলাগ আবো নি বুই বাইংাননি বিংগো হজাকম খাই সানা নামনে হাইকশে কনজিউমার কেরং তে লাহার হামকাইন খবৈ ফেক সামং সাম ফংমূ কাসুমগো মানানো আমাদের সরকার আসার পর থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এরাজ্যের নেশার যে কোন সমস্ত সূত্রপাত যেখানে সূচনা হয় সমস্ত কিছু সেখানে আমরা ধ্বংস করছি এটা শুধু প্রশাসন বা সরকার দিয়ে করতে হয় তাহলে কখনই সম্ভব হবে না সরকার ব্যবস্থা করতে হবে এর থেকে বেরোনোর জন্য সমস্ত ব্যবস্থা সরকার চাইছে তবে সকলকে এগোতে হবে বিশেষ করে এই যারা উপস্থিত ছাত্রছাত্রীরা এখান থেকে শুরু হতে হবে যে আমি না নিজে নেব না আমি নিজে কাউকে নিতে দেবো এটা শুধুমাত্র নিজের নয় পরিবারের সোসাইটির রাজ্য এবং দেশের তবে গিয়ে যদি আমরা কিছুটা কন্ট্রোল করতে পারি পান্ডাও নগরাই রক হাংকনি জুদা জুদা কলেজ নি রুম সরুনাই নুন হেলমেট বাক্কা পান্ডাও মন্ত্রী শুক্লা চরণ নোয়াতিয়াবো অবহাই হজাক মন গনাং সামং বুতাং নি নাংকো তিসাই ছাকা আর ডে বাই ডে সেটা ইনক্রিজ হচ্ছে এবং একজনের অপরের সেরকম ট্রান্সফার হচ্ছে বিভিন্ন এই যে ইস্যু ড্রাগস সেটা আমাদের কেউ যদি নিয়ে থাকে তা কিন্তু আমাদের করোনা ভাইরাসের মতোই মহা ভয়ঙ্কর সেটা রূপ থেকে ফিরে আসার জন্য আমাদের যারা যারা সোসাইটি বা গ্রামীণ এলাকা বা যারা ফ্রেন্ড সার্কেল বা যারা ক্লাসমেট আমরা সবাই একত্রিতভাবে তাদেরকে আমরা ফিরিয়ে আনার জন্য আমরা সহযোগিতা করতে হলো মন্ত্রী সুশান্ত চৌধুরী শাখা বেড়েমনি অবহায়ক ইন্টার কলেজ বাতাইমঙ্গ মঙ্গ কুপ্লাই রক ফাইনাই জানুয়ারি সাল নুচি সিনি ও আগরতলা পান্ডা বুবাগ মানজাগানো উদয়পুর নি উলো জানুয়ারি সাল চি সিনি ও অবহায় বাতাই মঙ্গ গুনা পান্ডা খাই জাগানো আবো সিমি বুসকাং সালো হাস্তে বেরেমনি নি রং নক রক বো অবহাই বাতাই পান্ডা জাগানো যে আমার জীবন আমি কিভাবে চালাবো সেটা তুমি বলার কি এটা যেমন একদিকে আপনার অধিকার নিয়ে আপনি বলতে পারেন কিন্তু তার উপরেও আমরা সেটা বলতে পারি যে আপনার উপর রাজ্যের অধিকার রয়েছে আপনার পিতা মাতার অধিকার রয়েছে আমাদের সমাজের অধিকার রয়েছে দেশের অধিকার রয়েছে তো যায় তবে আমাদের ধন দৌলত অর্থ গেলে আবার আসবে কিন্তু মানব সম্পদ নষ্ট হয়ে গেলে মেধা নষ্ট হয়ে গেলে আর সেগুলো ফিরে পাওয়া যায় না তবে আমাদের মধ্যে সব থেকে বেশি দরকার সচেতনতা এবং সেটাকে মাথায় রেখে আমাদের এই কর্মসূচি নগরাই রগনি ক কগনারগ পান্দা বুবা বাকলাইজাকা কুইস রক সাইজাক রুসুরুং রগ্ন দাল বিদাল সুম সুঙ্কা তৈ রুং সুরুংুংায় রগব বি ফিরৌ মুরুখা আবো নকার কুইস মাস্টারক পান্ডাও মানজাক রগ্ন কারেব সুমু সুখা পান্ডা ও মানজাকায় রগব সমু সয় ফিরৌ মূরুখে ব রগন সকাট বুজাকা পান্ডা ন কীটিং রাজু সি টল রংসুরু ফুরুং তেই মা ফা সঙ্গে বিং কুতুমা তে খাটুমাবু নুজাকা ইন্ডিয়ান